নমস্কার সুপ্রিয় দর্শক, আমি সমীর আর আপনার দেখছেন SK Samir Purulia YouTube channel. তো আজকে এখানে কিসের আপডেট হতে চলেছে, তো আপনারা হয়তো থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন, তাও আপনাকে আমি পুনরায় একবার বলে দিচ্ছি যে আড়সা থানার অন্তর্গত নুনিয়া গ্রামে আজকে আমি এসে উপস্থিত হয়েছি। ইনাদের কালকে জোড়া কনফার্ম আপডেট বার হয়ে গেছিলো, তো আজকে সেই আবার কিসের জন্য আপডেট হতে চলেছে সেই সম্বন্ধে ইনাদের কমিটির কাছে আমি দু চার কথা জেনে নেব। তো এর আগে বলে থাকি, এই চ্যানেলে যদি কেউ হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কেননা এই চ্যানেলের মধ্য দিয়ে প্রতিদিন নিত্য নতুন আপডেট ছাড়া হয়, তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। তো আমার পাশে যে কমিটি রয়েছে তো ওনার কাছে আমি সাক্ষাৎকার করছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। ওই নাম ঠিকানা পরিচয়টা বলো।
নমস্কার। নমস্কার, আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম নুনিয়া, পোস্ট কদমপুর, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো গতকাল তো আপনাদের জোড়া কনফার্ম আপডেট বার হয়ে গেছিলো আর কি, তো আজকে সেই আবার ভিডিও করার কারণটা কি?
হুম। ভিডিও করার কারণ মানে আমাদের কয়েকটা কাড়া বাকি ছিল।
বাকি ছিল বা মানে ওই জোড়া হয়তো বাকি ছিল,
হ্যাঁ, সেটা জোড়া তো বাকি ছিল, সেটা আজকে সম্পূর্ণ জোড়া কনফার্ম হবে।
মানে জোড়া কনফার্ম হবে, মানে আজকে মানে ওই সম্পূর্ণটা হবে, মানে কালকে সম্পূর্ণটা হয়নি।
হুম, সম্পূর্ণ কাড়া পুরাটাই। হ্যাঁ হ্যাঁ, কালকে হয় না, সেই জন্য বাকিগুলো আজকে কনফার্ম হবে।
যাই হোক, তো আপনাদের মেলার দিনটা কবে ওটা?
মানে 3রা মাঘ, হ্যাঁ, ইংরাজি 17/1/2025 শুক্রবার পড়েছে।
3রা মাঘ। যাই হোক, তো কাড়ার জোড়া সম্বন্ধে তো আমরা পরে জেনে নেব, তো তার আগে বলুন যে আপনাদের আসরে ওই কি কি প্রোগ্রাম একবার রয়েছে?
হুম। আমাদের প্রোগ্রাম আছে সকাল 8টা থেকে কাড়া লড়াই, তারপর কাড়া লড়াই শেষে আছে মোরগ লড়াই, তারপরে ভাব পূজা, রাত্রিতে আবার ছৌ নাচ আছে।
ছৌ নাচ, তো কোন কোন পার্টি রয়েছে?
ছৌ নাচে আছে বিভূতি মাহাতো, কাকিজাইরা ঝাড়খণ্ড, এবং তার সঙ্গে আছে অজিত কুমার চিরুয়াতু।
হুম, যাই হোক, মানে ভালো ভালো পার্টি রয়েছে।
হুম, কোটশিলা। হ্যাঁ, ভালো ভালো পার্টি আছে।
যাই হোক, তো আপনাদের বলুন যে দর্শকে হয়তো জানে যে আপনাদের কাড়ায় কীরকম প্রাইস ছিল, তাও একবার পুনরায় আপনারা বলুন একবার।
হুম, ঠিক বলে দিছি। 1 নম্বরে সর্বশ্রী সচিন মাহাতো, 1 নম্বর প্রাইজ 15,001 টাকা। 2 নম্বরে মঙ্গল মাহাতো 10,001 টাকা। 3 নম্বর বিপ্লব মাহাতো 6 দাঁত কাড়াই 5,001 টাকা। 4 নম্বর হরেন মাহাতো 5,001 টাকা, 4 দাঁত কাড়াই, জোড় করাকে আবার 5 কেজি পোলট্রি দেবে কু। আনন্দ মাহাতো 5 নম্বর 2 দাঁত কাড়াই 5,001 টাকা। অঙ্কুশ মাহাতো 6 নম্বর প্রাইজ হালি নতুন 3,001 টাকা। 7 নম্বর বিকাশ মাহাতো 6 দাঁত কাড়াই 3,001 টাকা। 8 নম্বরে কৈলাস মাহাতো প্রাইজ আছে 4,001 টাকা। 9 নম্বর সুনীল মাহাতো 4 দাঁত কাড়াই প্রাইজ আছে 1 টাকা।
4001 টাকা। 10 নম্বরে আমাদের কাড়াটা ক্যান্সেল হয়ে গেছে কাড়াটার শারীরিক প্রবলেম থাকার কারণে,
ওটা ক্যান্সেল, ওটা ক্যান্সেল।
মানে ওই কিছু মানে কাড়াটার ওই শরীরে অসুবিধা আছে, তাই জন্য ক্যান্সেল।
অসুবিধা আছে, অসুবিধা আছে না, ওইটা ক্যান্সেল হয়েছে।
তাহলে ওই জোড়া হয়েছিল এই কাড়াটা?
না না, ওটা
না, জোড়া আধার পড়েছিল কিন্তু ওইটা ক্যান্সেল করা হয়েছে।
ক্যান্সেল করা হয়েছে। যাই হোক,
তারপরে 11 নম্বর ভজহরি মাহাতো 6 দাঁত কাড়ায় প্রাইজ আছে 2001 টাকা। 12 নম্বর বিলাস মাহাতো 2001 টাকা। 13 নম্বর সুজিত মাহাতো 6 দাঁত কাড়ায় 2001 টাকা। 14 নম্বর ললিত মাঝি বটে এটা, 14 নম্বর 2 দাঁত কাড়াই 1001 টাকা। 15 নম্বর গুলাম আনসারি 15 নম্বর প্রাইজ আছে 3001 টাকা। 16 নম্বর পেলারাম মাহাতো 4 দাঁত কাড়াই 3001 টাকা।
3001 টাকা। মানে এইগুলো হচ্ছে আপনাদের ওই কাড়ার মানে পুরস্কারটা।
এদিকে বসে,
হ্যাঁ,
যাই হোক, তো
এদিকে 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 বসে, এদিকে।
তার জায়গায় ওইটা ভন্দা মাঝি হবে।
যাই হোক, মানে ললিত, ওই
ললিতটা বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভন্দা মাঝি হবে।
ললিতা বাদ দিয়ে। যাই হোক, তো অনলি তো আপনাদের কাড়ার জোড়াটা মানে হাফ হয়ে গেছে আর কি, মানে
হ্যাঁ, আপনার প্রায় শেষের দিকে দুটা বাকি ছিল।
আপনার
মানে দুটো বাকি ছিল।
হ্যাঁ, হুম
যাই হোক, যাই হোক, যাই হোক, তো আপনাদের এই যে লড়াই করছেন আর কি,
এখন ওটা হয়ে গেছে।
হুম
তো আপনাদের লড়াইয়ের নিয়ম কানুন কী কী রয়েছে একবার বলুন।
নিয়মকানুন জেলা কমিটির যা নির্দেশ আছে, কাড়ার সঙ্গে দুইজন আর মালিক ইচ্ছা থাকলেও আসরে ঢুকতে পারে, মালিক কাড়ার মালিক প্রয়োজন মতো ঢুকতে পারে আসরে।
মালিকটা মানে ওই, হ্যাঁ, যাই হোক,
আর মদ বড়া যেগুলা নিষিদ্ধ আছে জেলা কমিটির নির্দেশ, সেগুলো আমরা সম্পূর্ণরূপে মানে মানে চলব।
যাই হোক, তো জেলা কমিটি আপনাদের আসর আসবে কেন?
অনুরোধ করবো আসার জন্যে,
যাই হোক, তো এই মেলাটি আপনারা এই কতদিন ধরে করে আসছেন?
নিমন্ত্রণ করবো মানে আসার জন্যে আসতে পারে। এই মেলাটি আমাদের দীর্ঘদিন থেকে হয়ে আসছে। আমাদের ভাউ মেলা বটে তো, নুনিয়া হাড়মাটি ষোলোআনা পক্ষ থেকে ভাউ মেলা হয়, সেই উপলক্ষে আমরা এই কাড়া লড়াই মোরগ লড়াই হয়।
হুম,
কিন্তু আগেও হইতো তো এত ইয়াভাবে হইতো নাই, মানে এত গুরুত্ব ছিল নাই।
যাই হোক,
এই কয়েক বছর থেকে আমরা নিয়মিত করে আসছি।
আজ 4-5 বছর
যাই হোক, যাই হোক, তো বলুন যে আপনাদের 1 নম্বর কাড়ার মালিকের নাম কি আছে, তাতে প্রাইস কত আছে, তার কোন কাড়ার মালিকের সঙ্গে জোড়াটা হয়েছে?
হ্যাঁ, বলে দিছি। আমাদের কাড়াই 1 নম্বর কাড়াই হচ্ছে সর্বশ্রী সচিন মাহাতো, 15,001 টাকা। ওর সঙ্গে জোড়া পাইছে গাড়া নেবুবালা মাহাতো গাড়া ফুসড়ো।
মানে গাড়া ফুসড়ো নেবুবালা মাহাতো, মানে মহিলা রসিক।
হ্যাঁ, ওই মহিলা রসিকটা।
মহিলার।
যাই হোক, 1 নম্বর কাড়াটা যাই হোক নামি রসিকের সঙ্গেই ওই তো জোড়াটা হয়েছে আর কি,
হুম হুম তো এবারে আমাদের কাড়ার মালিক হচ্ছে মঙ্গল মাহাতো, তার সঙ্গে জোড়া পাইছে রথু মাহাতো হেটকাহান। 3 নম্বর কাড়া মালিক হচ্ছে বিপ্লব মাহাতো, তার সঙ্গে জোড়া পাইছে সঞ্জয় হাঁসদা তিলাইটাঁড়। 4 নম্বর কাড়া মালিক হরান মাহাতো, প্রথম চান্স আছে সালুডোর উত্তম মাহাতো, এবং এইটার আবার দ্বিতীয় চান্স নিয়েছে হাজারি কুমার পলপল।
মানে এটা দু চান্স আছে।
হ্যাঁ, ওদের ওদের গল্প করে নিয়েছে।
যাই হোক,
5 নম্বর আছে আনন্দ মাহাতো, জোড়া পাইছে চেপা মাহাতো লক্ষ্মণপুর। 6 নম্বরে অঙ্কুশ মাহাতো, জোড়া পাইছে পবন কৈবর্ত পলপল।
7 নম্বরে বিকাশ মাহাতো জোড়া পাইছে শ্যামল মাহাতো ঝুঁঝকা। 8 নম্বর কৈলাস মাহাতো জোড়া পাইছে মানুক রাজওয়াড় সিরকাবাদ। 9 নম্বর সুনীল মাহাতো জোড়া পাইছে অর্জুন মুর্মু গন্ধবাজার। 10 নম্বর তো ক্যান্সেল আছে। 11 নম্বর ভজহরি মাহাতো জোড়া পাইছে বিজয় নন্দন মাহাতো ঝাঁপা। 12 নম্বর বিলাস মাহাতো জোড়া পাইছে রাজারাম মাঝি মিছিটেড়। 13 নম্বর সুজিত মাহাতো ভোনা মাঝি জোড়া পাইছে মনমোহর গোড়ায় সিরকাবাদ। 15 নম্বর গুলাম আনসারি জোড়া পাইছে উত্তম মাহাতো সালুডহর। 16 নম্বর পেলারাম মাহাতো জোড়া পাইছে বিষ্ণু মাঝি হারাদা।
যাই হোক, এই যে 14 নম্বর আপনাদের কাড়াটা রয়েছে মনবত গড়াতের সঙ্গে যেটা জোড়া হয়েছে, তো মনবত গড়াতে তো দুটো কাড়া আছে এখন আর কি, তো কোন কাড়ার জোড়া হয়েছে?
হ্যাঁ,
1 নম্বরটা হয়েছে না উনার দ্বিতীয় নম্বরটা কার রুটে হয়েছে?
গারুটা ছোটটা।
মানে কার রুটে হয়েছে? মানে বড় কাড়াটা হয়নি যাই হোক, যাই হোক, তো আপনাদের ওই যদি কমিটির কাড়ায় যদি মাথা না দেয় আর কি, তো কিছু ব্যাপার আছে না?
হ্যাঁ, গারুটা হয়েছে। না, বড়টা নাই, ছোটটা, দু দাঁত কাড়া বটে, ছোটটা। কমিটির কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে নাই, কারণ সব আমাদের নতুন কাড়া বটে, আমরা নিজেরাও জানি না কাড়াগুলো লড়বে কি নাই লড়বে।
নতুন কাড়া মানে যদি ওই ধরো আসর, যাই হোক, তো যদি ধরো কমিটির কাড়াটা ধরো বাহারে মাথা দিয়ে দিল এবং যে প্রতিদ্বন্দ্বী কাড়াটা ধরো মানে ওই কমিটির কাড়াকে পরাজিত করলো, তখন কি
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা প্রাইজ দিয়ে দিব। কমিটির কাড়াকে যেখানেই পরাজিত করবে আমরা প্রাইজ দিয়ে দিব।
দিয়ে দেবেন? যাই হোক, তো অনেকেই জায়গায় দেখবে এখন যে অনেকে এরকম সিস্টেম হয়ে গেছে যে কেউ ল্যাপটপের মাধ্যমে রিমোট কন্ট্রোল, তারপরে ব্যাটারি সিস্টেম, ওই ব্লুটুথ সিস্টেম, তো আপনাদের কিছু সিস্টেম আছে না?
আমাদের কোনো সিস্টেম নেই, আমাদের সিস্টেম আছে 4টা ঠ্যাং আর দুটা পা দুটা শিং, এই সিস্টেম আছে আমাদের কাড়ার, বাকি আর অন্য কিছু নাই।
যাই হোক, তো জন জন কাড়ার মালিক গিলে জোড়া পেয়েছে, তো উনাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি নিয়ে আসবেন, আপনাদের চার্ট দেওয়া থাকবে, দেওয়া আছে, সেই চার্ট অনুযায়ী আমাদের কাড়া লড়াই করব, সময়সূচি দেওয়া আছে আমাদের।
মানে একবার যাই হোক, মানে সময় দেওয়া আছে আর কি, মানে কোন কাড়াটা মানে কখন প্রবেশ করবে কাসরে।
হ্যাঁ, কোন কাড়াটা কখন প্রবেশ করবে।
যাই হোক, ধরো
হুম,
বাইরের কাড়াটা আপনাদের কমিটির কাড়াটা ধরো আসরে যদি প্রবেশ না করে, আর যদি বাইরের কাড়া তার আগে যদি চলে আসে, তো সেখানে মানে কি?
সেখানে আমরা 10 মিনিট সময় দেওয়া আছে, সেই যদি আমাদের এই বাইরের কাড়া যদি আসর প্রবেশ করে, তার মধ্যে যদি 10 মিনিটের মধ্যে আমাদের কাড়া যদি প্রবেশ না করে, তখন আমরা ওকে বাইরেরটাকে জয় বলে ঘোষণা করব।
হ্যাঁ, জয় বলে ঘোষণা, মানে বিনা লাগে জয়, মানে যদি কমিটির কাড়া না ঢুকে, হ্যাঁ বাইরেরটাকে জয়।
হ্যাঁ, বিনা লাগিয়ে জয়। হ্যাঁ, না ঢুকে, হ্যাঁ, জয় ঘোষণা করে।
তাহলে ওই দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দর্শকদের মধ্যে বলছি, আপনারা সকাল সকাল তাড়াতাড়ি আসবেন, আমাদের 8টা থেকে খেলা শুরু হবে। খেলাটা উপভোগ করবেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের মেলাটাকে সাফল্যমণ্ডিত করবেন, আর কি বলবো।
যাই হোক, তো এটা তাহলে ওই আপনাদের 1 নম্বর কাড়া লড়াইটা মানে কতক্ষণে শুরু হবে?
হ্যাঁ, আমাদের 1 নম্বর কাড়াটা আমাদের টার্গেট আছে 10টা থেকে 10:30টার মধ্যেই।
মানে 10টা থেকে 10:30টার মধ্যে মানে 1 নম্বরটা 8টা থেকে।
মধ্যেই 1 নম্বরটা শুরু আমাদের 8টা থেকেই আছে। হ্যাঁ,
মানে অনেকে দেখবে তো এখন বলে দেখবে যে 8টার মধ্যেই শুরু করে দিব লড়াই, আর দেখবে সে 8টার পরেও দেখবে সে 10টা 11টা বাজে তাও লড়াই শুরু করে না।
না না, আমাদের ওই আশা হবে না, 8টা মানে 8টাই,
ওই জন্য লিস্ট করা হয়েছে, আমরা আগেই
8টা মানে 8টাই আপনাদের
8টাই।
টাইমটা আমরা বাঁধে দিয়েছি, ওই জন্য
যে যাই হোক,
হুম
টাইমটা আমরা বাঁধে দিয়েছি,
তো 16টা যে আপনাদের কাড়া রয়েছে, তো মানে সকাল থেকে তো মানে বিকাল হয়ে যাবে লড়াই করতে আপনাদের,
হুম হুম
ওই জন্যই তো আমরা টাইমটা বাঁধে দিয়েছি।
ওই জন্যই টার্গেট আছে আমাদের।
মানে এটা বলে কি বলে চিপিংডির দ্বিতীয় মেলা হয়ে যাচ্ছে। তো
হুম।
হ্যাঁ, চিপিংডির দ্বিতীয় মেলায়।
আপনারা হয়তো শুনতেই পেলেন। তো এখানে আমি ছোট্ট সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।